জানেন তো, এই পৃথিবীতে প্রতিটি জিনিসের নিজস্ব একটা ভাষা আছে। চাঁদ আমাদের শেখায় স্নিগ্ধতা, সূর্য আমাদের দেখায় সাহস আর তেজ। এই গল্পটি এটা শুধু একটা গল্প না, এটা আত্মসম্মান, নিজেকে গ্রহণ করা আর নিজের দুর্বলতাকে শক্তিতে রূপ দেওয়ার শিক্ষা। আমরা যখন আয়নায় নিজেকে দেখি, তখন কি দেখি? আমরা দেখি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সুন্দর একটি শিল্পকর্ম। স্রষ্টা আমাদের নিখুঁত করে গড়েননি ঠিকই, কিন্তু আমাদের ভেতরে এমন কিছু দিয়েছেন যা আর কারো নেই। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, নিজের সীমাবদ্ধতাকেই নিজের সবচেয়ে বড় হাতিয়ার বানান। তাই আজ এই গল্পটি শুধু আপনার জন্য, যা আপনার জীবনকে পুরোপুরি করতে সাহায্য করবে। একদিন দাদু আর ছোট রায়হান শহরে ঘুরতে যাচ্ছেন। তখন রায়হান দাদুকে বল যে, দাদু, মানুষ কেন নিজের শক্তি বা নিজের মধ্যে থাকা যে জ্ঞান দেখতে পায় না? তখন দাদু বলতে থাকল যে, চলো একটা ছোট গল্প দিয়ে তোমাকে বোঝাই। এটি অনেক পুরনো দিনের কথা। এক গ্রামে এক কৃষক বাস করতেন। তার রোজকার কাজ ছিল কাঁধে একটি বাঁশ রাখা আর তার দুই প্রান্তে দুটি কলস ঝুলিয়ে পুকুর থেকে জল ভরে বাড়ি আনা। কলস দুটি ছিল অনেক পুরনো। সমস্যা ছিল একটাই, তার মধ্যে একটি কলস সামান্য ফাটা ছিল। জল ভরে বাড়ি ফেরার পথে ওই ফাটল দিয়ে জল চুইয়ে পড়তে থাকত। কৃষক যখন বাড়িতে পৌঁছতেন, তখন দেখা যেত ভালো কলসটি জলে পূর্ণ থাকলেও ফাটা কলসটিতে মাত্র অর্ধেক জল আছে। স্বাভাবিকভাবেই ভালো কলসটির মনে খুব অহংকার ছিল। সে মাঝে মধ্যেই ফাটা কলসটিকে বলতো, দেখো, আমি মালিকের পরিশ্রম সার্থক করি, আর তুমি, তোমার জন্য মালিকের অর্ধেক কষ্টই বৃথা যায়। যেদিন সত্যিটা বুঝবেন, তোমাকে ছুঁড়ে ফেলে দেবেন। এসব শুনে ফাটা কলসটি খুব বিষণ্ণতায় ভুগত। একদিন সে আর সহ্য না করতে পেরে কৃষককে বলেই ফেলল, মালিক, আপনি প্রতিদিন এত কষ্ট করেন, কিন্তু আমার জন্য অর্ধেক জল পথেই পড়ে যায়। আমি কোনো কাজের নই, দয়া করে আমাকে ফেলে দিয়ে একটা নতুন কলস কিনে আনুন। কৃষক হেসে বললেন, আরে পাগল, মন খারাপ করিস না। কাল যখন আমরা পুকুর থেকে জল নিয়ে ফিরব, তখন রাস্তার ধারটা ভালো করে লক্ষ্য করিস, তাহলেই বুঝবি। পরদিন ফেরার পথে ফাটা কলসটি অবাক হয়ে দেখল রাস্তার একপাশে সারি সারি সুন্দর রঙিন ফুল ফুটে আছে। রোদে ফুলগুলো ঝলমল করছে। দেখে তার মনটা ভালো হয়ে গেল। কিন্তু বাড়ি ফিরে সেই একই মন খারাপ, কারণ আজও তার শরীর থেকে অর্ধেক জল ঝরে গেছে। কৃষক তাকে আদর করে বললেন, কিরে, ফুলগুলো দেখেছিস? তুই কি খেয়াল করেছিস ফুলগুলো শুধু তোর দিকেই ফুটেছে? আমি আগে থেকেই জানতাম তোর শরীরে ফাটল আছে, তাই আমি বাজার থেকে ফুলের বীজ এনে রাস্তার ওই পাশটায় ছড়িয়ে দিয়েছিলাম। প্রতিদিন তুই যখন চুইয়ে পড়া জলে পথ ভিজিয়েছিস, সেই জল পেয়েই আজ এই বাগান তৈরি হয়েছে। এই রাস্তা যে আজ ফুলের গন্ধে ভরে উঠেছে, তা শুধু তোর ওই ফাটলটার জন্যই সম্ভব হয়েছে।
দাদু তখন রায়হানকে বলতে থাকল, এই গল্পটি শুধু একটি কলসের নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনের গল্প। এই পৃথিবীতে কেউই পারফেক্ট বা নিখুঁত নয়, প্রত্যেকেরই কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে। কিন্তু আমরা যদি আমাদের সেই দুর্বলতাকে গ্রহণ করে তাকে শক্তিতে রূপান্তর করতে পারি, তবে আমরা সাধারণের চেয়েও অনন্য হয়ে উঠতে পারব। দাদু আরও বলল, তুমি যেমন সেভাবেই নিজেকে ভালোবাসো, নিজেকে ছোট না ভেবে এগিয়ে চলো। আশা করি আপনারা গল্পটি বুঝতে পারছেন। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের এই পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।